গুড মর্নিং সকলকে। তো আমাদের এখন ঘরের অবস্থা কি তোমাদের একটু দেখাই। দেখো জানলা বন্ধ রয়েছে, পর্দা দেওয়া, আর মা একটু বেরিয়েছে সেই জন্য কম্বলটা গোছানো হয়নি, এইভাবেই পড়ে রয়েছে। আমি ট্রাই করেছিলাম কম্বলটা গোছানোর, কিন্তু আমি পারিনি। মানে কিছুটা হয়ে মানে কম্বলটা ভারী সেই জন্য গোছাতে পারছি না। হালকা একটা আমাদের ব্ল্যাঙ্কেট আছে, ওগুলো ওগুলোতেও অসুবিধা হয়, বাট একটু গোছাতে পারি, বাট এই এই কম্বলগুলো একেবারেই পারি না। আর প্রত্যেক দিনের মতো ল্যাপটপ নিয়ে বসেছি। এই যে আমাকে চা দিয়েছে, চা দিয়ে ধোয়া উঠছে, এখনই চাটা দিয়েছে, তো এটা ঠান্ডা হবে কিছুক্ষণ। আর সাথে বিস্কুট দিয়েছে দুটো, বিস্কুটগুলো এখন খেয়ে নেব, কারণ চাটা এত গরম খেতে পারবো না। তারপরে এখন কাজ করতে করতেই তোমার এখন কম্পিউটারটা খুলবো। কালকে তোমাদের বলছিলাম যে আপস্কিল করছি, তো ওটা এখন একটু কোর্সটা করব। এই যে আমার ব্রেকফাস্ট, ওটস ওটস দই দিয়ে, এটাই এখন খাবো। মেখেও দিয়েছে মা। অনেকদিন পরে আজকে বেঞ্চে বসেছি। আজকে আমাদের ওদিকটা না, আরেকটা বেঞ্চ আছে এই মানে পাড়া শেষ হচ্ছে যেদিকে, ওদিকটা আরেকটা বেঞ্চ পাতা আছে ওদিকে আজকে, কারণ আমাদের ওদিকে বেঞ্চটা না খারাপ হয়ে গেছে, বসা যায় না। এই বেঞ্চটা এখনও ভালো রয়েছে, বসা যায় আর কি। এখানে এসে একটু বসলাম, রোদ নেই, বাট অনেকদিন পরে দুপুরবেলা একটু বেরিয়েছি, এখনও স্নান হয়নি আমার, তো হাঁট ভাবলাম একটু হেঁটে আসি, তাই বেরোলাম। হাঁটতে হাঁটতে একটু বসেছি এখন, ভাল লাগছে, একদম নিস্তব্ধ। আমাদের পাড়াতে বেশি চেঁচামেচি হয় না, মাঝে মাঝে সব পাড়াতেই একটু চেঁচামেচি তো হয় মাঝে মাঝে, তো আমাদের পাড়াতেও। আর পাখির কিচিরমিচির হচ্ছে, ভালো লাগছে। এই দেখো কুকুরের বাচ্চা দৌড়োদৌড়ি করছে, ওদিকেও একটা আছে।
অনেকগুলো ছোট ছোট কুকুরের বাচ্চা হয়েছে, ওই যে খেলা করছে, দেখো কি ভালো লাগছে, বসে বসে দেখছি তাই। আর দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে বারবার।
আজকের বৃহস্পতিবারের পুজো মা দিয়ে দিয়েছে, ঠাকুরকে স্নান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে, আর ভোগ নিবেদনও হয়ে গেছে। কিন্তু পাঁচালিটা।
আজকে রান্না একটু মূলো সেদ্ধ, আর এখানে ভাত, আর এখানে রয়েছে শসা কাটা, এখানে ডাল হয়েছে, একটু আলু ফুলকপি কালো জিরা ফোড়ন দিয়ে ভেজেছি, আর এখানে রয়েছে ছোট মাছ, চিংড়ি মাছ ভাপা। এই আজকের লাঞ্চ মেনু। আর সাথে রয়েছে একটু চাটনি, টমেটোর চাটনি করেছি।
আজকে স্পেশাল মেনু ছিল হচ্ছে চিংড়ি ভাপা। চিংড়ি ভাপাটা অসাধারণ হয়েছিল, একটু ঝাল হয়েছিল, সর্ষে দিয়ে করেছিল, সর্ষে দিয়ে করেছিল আর কি। তো একটা স্ট্রং ফ্লেভার ছিল সর্ষের, তো বেশ ভালো ছিল। রসিয়ে কষিয়ে খেয়েছি দুপুরবেলা। আজকে ভিডিও করেছি পেটুকের। তো আর ইম্পর্টেন্ট যেটা বলবো ভাবছি, খাওয়া তো রয়েছে। আর আমাদের এই বাড়িতে আমার যখন সবাই বাবারা যখন পিসিদের যখন বিয়ে হয়নি, কাকাদেরও যখন বিয়ে হয়নি, তখন এই বাড়িতে না কুকুর পোষা হতো। বাট এই বাড়িতে কুকুর টিকতো না। অনেকবারই আমার মেজো কাকা কুকুর পুষতো, বাট কুকুর নাকি মারা যেত। আমরাও কিছু বছর, মানে সেরকম না, একটা ওই স্ট্রিট ডগই আমি ঘুরে ঘুরে চলে এসেছিলো আমাদের বাড়িতে, তো ওপেন বাড়ি, আর এখানেই থেকে গিয়েছিল। তো ওকে আমি আমার সোনটাই নাম দিয়েছিলাম। আমি মনে নেই তোমাদের বলেছিলাম কিনা স্টোরিটা। তো ওকে আমি খুব ভালোবাসতাম। হঠাৎ করেই, বাট ও বাঁধা থাক থাকবে না, ও ও খাবে, সারাদিন থাকবে, বাট ও ঘুরে বেড়াবে। মানে ও হঠাৎ করে একবার চলে গেছিলো, দুবার, একবার প্রথমবারে যখন চলে গেছিলো, তারপরে আবার খুঁজে খুঁজে অনেক এক সপ্তাহ পরে চলে এসেছিলো। লাস্টবার যখন চলে গেল, তারপরেই আমার এই ঠাকুমা মারা গেল, আমার কাকা মারা গেলেন, তারপরে আমার আমরা পরপর আমার বাবার হার্ট অ্যাট্যাক, তারপর আমার স্ট্রোক, এক ওই কুকুরটা তাড়া দেওয়ার পর থেকে এই ঘটনাগুলো হয়েছে জানো তো। তো তারপর থেকে না আমি কিছু পুষতে এখন ভয় পাই। আমার কুকুর জিনিসটা আমিও পছন্দ করি। মা বলে কি, মার তো একটু শ্বাসকষ্টের প্রবলেম আছে, ওই অ্যানিম্যালদের একটা, পশুদের তো একটা মানে গা থেকে একটা গন্ধ বেরোয়, সে তুমি বিড়ালই বলো বা কুকুরই বলো, সে আমাদের বাড়িতে তো অবাধ বিচরণ তাদের, যেহেতু খোলা বাড়ি, তো আসে ওই তখন খেয়ে খেতে দিয়ে চলে যায়। এখন ওই জন্য কেউ যদি থেকে যায় তখন তাকে মানে আগে যেমন কি পোষা একটা ব্যাপার ছিল যে থাক থাক থাক, এখন কাউকে আর মানে আটকে রাখি না যে থাক, ওই খাওয়া দাওয়া হয় চলে যায়। তো আজকে ওই কুকুরদের, ওই বাচ্চা বাচ্চা কুকুরগুলো দেখে না আমার খুব ভালো লাগছিল। বাট এখন তো ওই ছোটো ছোটো বাচ্চা ওরা দৌড়াদৌড়ি করছে, আমি তো ওদের সাথে দৌড়াদৌড়ি করতে পারছি না, ওই জন্য একটা জায়গায় বসে বসে ওদের খেলা দেখছিলাম, ভালো লাগছিল গো। আর নিস্তব্ধ ছিল ওই সময়টা। কিছুক্ষণ দশ মিনিট মতো বসে ওদের খেলাগুলো দেখছিলাম, চুপচাপ বসেছিলাম। নিজের সাথে মাঝে মাঝে সময় কাটাতে ভালোই লাগে, হয়তো অনেকেই তোমরা করো। তো এটুকুই বলার ছিল। Bye bye.